দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার চ্যানেল ভয়েস অফ হিউম্যানিটি থেকে আপনাদের সুস্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকের দিনটি ছিল অত্যন্ত ক্রুশিয়াল। আমরা গতকাল বলেছিলাম তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুটি নিয়ে গতকাল শুনানি হয়েছে এবং সেই শুনানিতে যদিও কোনো ফলাফল আসেনি, কিন্তু আজকে আমাদের মাননীয় আইন উপদেষ্টা তিনি একটি সাংবাদিক সম্মেলনে একটি ছোট্ট বিবৃতি দিয়েছেন এবং সেই বিবৃতিটি নিয়ে একটু কথা বলবো। পাশাপাশি আরেকটি ঘটনা, সেটি হচ্ছে যে যেসব সেনা অফিসারদের বিরুদ্ধে আপনার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল এবং আদালতে উপস্থিত হওয়ার জন্য নির্দেশ প্রদান করা হয়েছিল, আজকে দেখা গেল সেই সব অফিসাররা একটি এয়ার কন্ডিশন প্রিজন ভ্যানে করে তারা আদালতে এসছে। তো এই দুটি বিষয় আপনাদের সাথে ছোট্ট একটু আলোচনা করব। প্রথমত বলছি যে তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুটিকে নিয়ে গত বেশ কয়েকদিন যাবত চরম আলোচনা, পর্যালোচনা, নানান মত, পক্ষে বিপক্ষে অনেক কিছু আসছে। কেউ কেউ বলছিল যে এই সরকার হয়তো নির্বাচন করতে পারবে না, যদি তত্ত্বাবধায়ক সরকার চলে আসে তাহলে হয়তো সেই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারেই নির্বাচনটি হবে। এবং আন্তর্জাতিকভাবে একটি চাপ সরকারের মধ্যে আছে, সেটি হচ্ছে যে একটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্যে। এবং বিশেষ করে গতকাল ছয়টি মানবাধিকার সংস্থা যখন ডক্টর ইউনূসের সাক্ষাৎ করলেন, তখন তিনি স্পষ্টভাবে তারা বলেছে যে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে এবং তাদেরকে নির্বাচনের সুযোগ দিতে হবে, একটি ইনক্লুসিভ নির্বাচন তারা চাচ্ছে। তো এই তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুটিকে নিয়ে আমাদের আসিফ নজরুল স্যার তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে বিএনপি যেহেতু এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে জাতীয়তাবাদী দল, মানে বিএনপি। বিএনপি তারা বলেছে যে আমরা তত্ত্বাবধায়ক সরকার নতুন করে চাই না, আমরা চাই বর্তমান সরকারই তত্ত্বাবধায়ক সরকারের মতো নিরপেক্ষ ভূমিকা রেখে নির্বাচনটি সম্পন্ন করে। তো তিনি বলেছেন যে জাতীয়তাবাদী দলের তিনজন প্রতিনিধি দল মাননীয় উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে সেই সিদ্ধান্ত জানিয়েছে। তো এটি নিয়ে আলোচনা পর্যালোচনা হচ্ছে। ব্যাপারটি হচ্ছে যে দেশের যে বর্তমান চলমান অবস্থা বা যে অবস্থার মধ্য দিয়ে আমরা সময় পার করছি, এই অবস্থা থেকে উত্তরণের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে নানান জায়গায় একটা প্রতিহিংসা পরায়ণতা আমরা লক্ষ্য করছি। সেইখান থেকে মুক্তি নেওয়ার জন্য আমি যতটুকু জানি, জানতে পেরেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি চাপ রয়েছে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে, যাতে বিচারপতি মহোদয় নাকি শুনলাম তিনি রাজি নয়, তাই অন্য কাউকে উপদেষ্টা করতে পারে, তার মধ্যে বদিউল আলম মজুমদার সহ আরও অনেকেরই নাম আসছে। তো বাস্তবতা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার এলে কি লাভ হবে, ক্ষতি হবে? হ্যাঁ, যদি তত্ত্বাবধায়ক সরকারের এই বিলটি আবার নতুন করে অনুমোদিত হয়, তাহলে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য এই সরকারকে একটি সময় দেওয়া হবে। হয়তো তারা 2 থেকে 3 মাস, 3 মাস থেকে সর্বোচ্চ 4 মাসের মধ্যে তারা শুধু নির্বাচনই দেওয়ার অঙ্গীকার এবং বাস্তবায়ন করবে। তো এখন প্রশ্ন হচ্ছে, যদি এই সরকার, যে সরকার ইতিমধ্যে গত 13 মাসে তার উপদেষ্টা মণ্ডলীর বিরুদ্ধে সুনির্দিষ্ট স্পেসিফিক অনেকের নামেই অভিযোগ আছে, আমরা শুনেছি জামায়াতের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ আবু তাহের তিনি স্পষ্ট করে বলেছেন, ওনার কাছে কল রেকর্ড, কণ্ঠ রেকর্ড পর্যন্ত আছে। তো এই বিতর্কিত উপদেষ্টা পরিষদ একটি নিরপেক্ষ অবস্থানে গিয়ে নির্বাচনটি সম্পন্ন করতে পারবে, সেই নিশ্চয়তা বা সেই আস্থা আসলে আছে কিনা, বা জনগণ সেটিকে কিভাবে মেনে নেবে? দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু আন্তর্জাতিকভাবে চাপ আসছে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য এবং একটি সুন্দর নিরপেক্ষ ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্য গণতন্ত্রের স্বার্থে, সেটিকে কীভাবে নেবে? এই বিষয় নিয়ে নানান আলোচনা, পর্যালোচনা, সমালোচনা হচ্ছে, আরও হয়তো হবে। সময় যত যাবে, নির্বাচন যত সামনে আসবে, ততই নতুন সমস্যার সৃষ্টি হবে এবং সমাধানের পন্থাও খুঁজে বের করা হবে। দ্বিতীয়ত, যে সব সেনা কর্মকর্তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালে আজকে উপস্থিত করা হলো, সেই ব্যাপারে জেনারেল হাকিমুজ্জামান তিনি স্পষ্ট করে জানিয়েছেন, সেনাবাহিনী সংবিধান স্বীকৃত যে কোনো আইনের প্রতি শ্রদ্ধাশীল। কথাটি আবার বলি, জেনারেল হাকিমুজ্জামান বলেছেন, সেনাবাহিনী সংবিধান স্বীকৃত যে কোনো আইনের প্রতি শ্রদ্ধাশীল। অর্থাৎ সংবিধানে আছে এরকম আইন তারা মানতে বাধ্য, আর সেইটার প্রতি সম্মান রেখেই তারা আজকে ট্রাইব্যুনালে এসছে। তো তাদের আসা নিয়ে কেন তারা এসি গাড়িতে আসলো, এইসব নিয়ে নানা কন্টেন্ট হচ্ছে, ডিবেট হচ্ছে। বাস্তবতা হচ্ছে সেনাবাহিনীর বিচার আসলে কি এই বিশেষ ট্রাইব্যুনালে হবে নাকি সেনা আইনে হবে, সেটি স্পষ্ট এখনো হয়নি। তো ক্যান্টনমেন্ট উত্তপ্ত, রাজনীতি উত্তপ্ত, সরকার অস্থির, এইসবের মধ্য দিয়ে আমাদের আবার আজকে দেখা যাচ্ছে যে বিজিবির একটি ভবনে আবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই যে ধারাবাহিক অগ্নিকাণ্ড, এইগুলো কিন্তু কোনো ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে না। এখন বর্তমান উপদেষ্টা মণ্ডলী বা আমাদের সরকারের প্রধান যারা তার আশেপাশে আছেন, তারা যদি মনে করেন যে জনগণের বাইরে গিয়ে, জনগণের ইচ্ছে আকাঙ্ক্ষার বাইরে গিয়ে তারা নিজেরাই আইন সংশোধন করে তাদের মতো করে সেটিকে প্রয়োগ করবেন জনগণের উপরে, তাহলে দিন যাবে, সমস্যার সৃষ্টি হবে, মারাত্মক এবং অতি মারাত্মকতার দিকে যাবে দেশ, স্বাধীনতা, সার্বভৌমত্ব, এমনকি আমাদের সামগ্রিক স্বাধীনতা। যাই হোক, আমি এত রাজনৈতিক বড় বিশ্লেষক নই, আমি সামান্য মানুষ, যতটুকু তথ্যপত্র পাই তাই আপনাদের সামনে বলি। যদি ভালো লাগে আল্লাহর ওয়াস্তে একটি সাবস্ক্রাইব করবেন, আমাকে উদ্বুদ্ধ করবেন পরবর্তী ভিডিও বানানোর জন্য। সকলেই ভালো থাকুন এবং দেশের এই ক্রুশিয়াল মুভমেন্ট থেকে আল্লাহ যেন গোটা 18 কোটি মানুষকে মুক্তি দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।